সততা, ন্যায়নিষ্ঠা, অন্তরের ভিতরে ভালোবাসা, এগুলো আমাদের জাগ্রত করতে হবে। এগুলো আছে আমাদের অন্তরে, এগুলো জাগ্রত করতে হবে। এখানে হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, নানা বর্ণের, নানা ধর্মের, নানা ঐতিহ্যের লোক আছে। সবাই আমরা দেশের নাগরিক। এদেশের যত উন্নয়ন, সবগুলোর পিছনে সব ধর্মের মানুষের অবদান আছে। প্রত্যেকের অবদানকে স্বীকার করি, স্বীকৃতি দিতে চাই। আমরা বাজেট হাতে পাবো, নতুন করে ফর্ম ছাপবো।
উপলক্ষে আয়োজিত আজকের এই
ছিলাম, স্যার কখন এখানে আসবেন?
পাশাপাশি সনাতনী সম্প্রদায়
সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
গীতা অথ গীতা 11 নং শ্লোক ভাবে ভজনা করে, আমি তাদেরকে
শ্মশান, সেই কেন্দ্রীয় মহাশ্মশান এখন।